আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা দাউম অর্থ আমার ডিউটি। আরবিতে হবে আনা দাউম, বাংলা অর্থ আমার ডিউটি। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এশ কালাম অর্থ কি বলো। আরবিতে হবে এশ কালাম, বাংলা অর্থ কি বলো। হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা দাউম অর্থ আমার ডিউটি। তরিকা অর্থ পদ্ধতি। এশ কালাম অর্থ কি বলো। হাদা কয়েস অর্থ এটা ভালো। শিল হাদা অর্থ এই নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এই নাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ 1000। বাগি ফুলুস অর্থ বাকি টাকা। আরবিতে হবে বাগি ফুলুস, বাংলা অর্থ বাকি টাকা। আতি ইতনে নিয়ম অর্থ 2 দিন পর দিব। আরবিতে হবে আতি ইতনে নিয়ম, বাংলা অর্থ 2 দিন পর দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল হাদা অর্থ এই নাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। বাগি ফুলুস অর্থ বাকি টাকা। আতি ইতনে নিয়ম অর্থ 2 দিন পর দিব। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। আরবিতে হবে আনা আজনবী, বাংলা অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। আরবিতে হবে মাফি আতি ফুলুস, বাংলা অর্থ টাকা না দিলে। এস সউই অর্থ কি করব। আরবিতে হবে এস সউই, বাংলা অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এই টাকা হালাল। আরবিতে হবে হাদা ফুলুস হালাল, বাংলা অর্থ এই টাকা হালাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। এস সউই অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এই টাকা হালাল। ইন্দি হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে ইন্দি হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। জিয়াদা তাবান অর্থ অনেক দুর্বল। আরবিতে হবে জিয়াদা তাবান, বাংলা অর্থ অনেক দুর্বল। কামিয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। এবি ইজাজা অর্থ ছুটি চাও। আরবিতে হবে এবি ইজাজা, বাংলা অর্থ ছুটি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইন্দে হারারা অর্থ আমার জ্বর হয়েছে। জিয়াদা তাবান অর্থ অনেক দুর্বল। কামিয়ম অর্থ কতদিন। এবি ইজাজা অর্থ ছুটি চাও।
মাফি খুবজ অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নাই। আনা আবগা জবাদি অর্থ আমার দই লাগবে। আরবিতে হবে আনা আবগা জবাদি, বাংলা অর্থ আমার দই লাগবে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি খুবজ অর্থ রুটি নাই। আনা আবগা জবাদি অর্থ আমার দই লাগবে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। বাতাতুস অর্থ আলু। আনা মাজরা অর্থ আমার ক্ষেত। আরবিতে হবে আনা মাজরা, বাংলা অর্থ আমার ক্ষেত। জিব হাদিয়া অর্থ বকশিস দাও। আরবিতে হবে জিব হাদিয়া, বাংলা অর্থ বকশিস দাও। হাদা মাকসালা অর্থ এই লন্ড্রি। আরবিতে হবে হাদা মাকসালা, বাংলা অর্থ এই লন্ড্রি। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাজরা অর্থ আমার ক্ষেত। জিব হাদিয়া অর্থ বকশিস দাও। হাদা মাকসালা অর্থ এটা লন্ড্রি। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। দই ফিজি অর্থ মেহমান আসবে। আরবিতে হবে দই ফিজি, বাংলা অর্থ মেহমান আসবে। হাগ্গে মুদির অর্থ আমার বস। আরবিতে হবে হাগ্গে মুদির, বাংলা অর্থ আমার বস। রোহ গোরফা অর্থ রুমে যাও। আরবিতে হবে রোহ গোরফা, বাংলা অর্থ রুমে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। দই ফিজি অর্থ মেহমান আসবে। হাগ্গে মুদির অর্থ আমার বস। রোহ গোরফা অর্থ রুমে যাও। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। ওয়াগেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুশকিলা অর্থ সমস্যা। আনা ইকদার অর্থ আমি পারবো। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। ওয়াগেফ অর্থ দাঁড়াও। মাফিনুম অর্থ ঘুমাবে না। আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ ঘুমাবে না। হেনাফি মাহাল অর্থ এখানে দোকান আছে। আরবিতে হবে হেনাফি মাহাল, বাংলা অর্থ এখানে দোকান আছে। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। জিব নুসিয়া অর্থ পরামর্শ দাও। আরবিতে হবে জিব নুসিয়া, বাংলা অর্থ পরামর্শ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফিনুম অর্থ ঘুমাবে না। হেনাফি মাহাল অর্থ এখানে দোকান আছে। মস্করা অর্থ মজা করা। জিব নুসিয়া অর্থ পরামর্শ দাও।
দারিশা অর্থ জানালা। আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। মাপনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাপনা, বাংলা অর্থ বিল্ডিং। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দারিশা অর্থ জানালা, বাব অর্থ দরজা, গোরফা অর্থ রুম, মাপনা অর্থ বিল্ডিং। ইতনিন সানা অর্থ 2 বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ 2 বছর। মিয়ারিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়ারিয়াল, বাংলা অর্থ 100 টাকা। মাফিজিব অর্থ দিব না। আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ দিব না। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইতনিন সানা অর্থ 2 বছর, মিয়ারিয়াল অর্থ 100 টাকা, মাফিজিব অর্থ দিব না, জাওয়াল অর্থ মোবাইল। তাজ অর্থ টুপি। আরবিতে হবে তাজ, বাংলা অর্থ টুপি। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। কুরকুর অর্থ হলুদ। আরবিতে হবে কুরকুর, বাংলা অর্থ হলুদ। তুম অর্থ রসুন। আরবিতে হবে তুম, বাংলা অর্থ রসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাজ অর্থ টুপি, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা, কুরকুর অর্থ হলুদ, তুম অর্থ রসুন। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। ময়দান অর্থ মাঠ। আরবিতে হবে ময়দান, বাংলা অর্থ মাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হেনা অর্থ এখানে, মালিশ অর্থ ক্ষমা চাওয়া, নূর অর্থ আলো, ময়দান অর্থ মাঠ। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। শাড়ির অর্থ খাট। আরবিতে হবে শাড়ির, বাংলা অর্থ খাট। আনা বাত্তানিয়া অর্থ আমার কম্বল। আরবিতে হবে আনা বাত্তানিয়া, বাংলা অর্থ আমার কম্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, কানাফাত অর্থ সোফা, শাড়ির অর্থ খাট, আনা বাত্তানিয়া অর্থ আমার কম্বল।
সাফরা অর্থ ব্লেড। আরবিতে হবে সাফরা, বাংলা অর্থ ব্লেড। সেমাই অর্থ সেমাই। আরবিতে হবে সেমাই, বাংলা অর্থ সেমাই। হালিব মোজাফফাফ অর্থ পাউডার দুধ। আরবিতে হবে হালিব মুজাফফাফ, বাংলা অর্থ পাউডার দুধ। সালামাত টমাটেম অর্থ টমেটো সস। আরবিতে হবে সালামাত টমাটেম, বাংলা অর্থ টমেটো সস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাফরা অর্থ ব্লেড, সেমাই অর্থ সেমাই, হালিব মোজাফফাফ অর্থ পাউডার দুধ, সালামা টমাটেম অর্থ টমেটো সস। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা, মদিনা অর্থ শহর, ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে।